টানা তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে মুন্সীগঞ্জে পৃথক দুটি স্থানে ইস্তিসকা নামাজ পড়ে বৃষ্টির জন্য প্রার্থনা করেছেন মুসল্লিরা। বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল সকাল আটটার দিকে এলাকাবাসীর উদ্যোগে মুন্সীগঞ্জ পৌর এলাকার পশ্চিম দেওভোগ বিলেরকানি অনির্বাণ ঈদগাহ মাঠে ওই বিশেষ নামাজ অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন মুন্সীগঞ্জ শহরের বাগমামুদালীপাড়া জামে মসজিদের খতিব মুফতি জাকারিয়া আল মাহমুদ। এদিকে বৃষ্টির জন্য প্রার্থনায় মুন্সীগঞ্জ পৌর এলাকার চর কিশোরগঞ্জ মোল্লারচর ঈদগাহ ময়দানে আরেকটি নামাজ অনুষ্ঠিত হয় সকাল দশটার দিকে। এতে ইমামতি করেন চর কিশোরগঞ্জ বায়তুল নূর জামে মসজিদের ইমাম মাওলানা নিয়ামত উল্লাহ মাহাদি। দুই রাকাত নামাজের পূর্বে নসিহতপূর্ণ আলোচনা করা হয়। পরে দুই রাকাত নামাজে ইস্তিসকা আদায় শেষে আল্লাহ তালার দরবারে দুই হাত তুলে মোনাজাত করেন মুসল্লিরা। এ ব্যাপারে মুফতি জাকারিয়া আল মাহমুদ বলেন, বৃষ্টির জন্য আমরা প্রথমে নামাজ পড়ি, তারপরে খুতবা পড়ে মহান আল্লাহ পাকের দরবারে বৃষ্টির জন্য দু হাত তুলে দোয়া করি। ডেস্ক নিউজ, Bikrampur chitra।
পারে। যদি ঘটনাচক্রে হয়ে যায় তাহলে কি করবো? আল্লাহর দিকে ফিরে যাও। কোরআনে।
বৃষ্টি প্রার্থনা করা, বৃষ্টি প্রার্থনা নামাজ পড়েছেন, সাহাবা ইকরামকে নিয়ে নামাজ পড়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু।